বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। বর্তমানে তিনি সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন, সেখানে তিনি কর্মরত আছেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, অবিবাহিত পাত্রীদের পাশাপাশি যে কোনো ডিভোর্সি কিংবা বিধবা পাত্রীরাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী পঁচিশ বছর বয়সী পাত্র শাহিনের বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বরটি হচ্ছে two six nine five six two. আমাদের এই পাত্রের নাম হচ্ছে শাহিন, তার বয়স পঁচিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্র ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং শ্যামলা। পাত্র এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন, সেখানে তিনি কর্মরত আছেন। পাত্র ঘুরে বেড়াতে পছন্দ করেন। টি শার্ট এবং প্যান্ট হচ্ছে পাত্রের পছন্দের পোশাক এবং বিরিয়ানি খেতে আমাদের এই পাত্র সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা এবং তিনজন ভাই। পাত্রের তিন ভাইয়ের মধ্যে দুই ভাই বিবাহিত। পাত্রের মা, বাবা, ভাই এবং ভাবিরা বর্তমানে বাংলাদেশের কুমিল্লাতে অবস্থান করছেন, কিন্তু পাত্র কাজের সুবাদে বর্তমানে সৌদি আরবে একাই আছেন। কিন্তু তিনি বড় হয়েছেন কুমিল্লাতে এবং কুমিল্লাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক এবং পর্দাশীল পাত্রের সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র এবং শান্ত স্বভাবের হতে হবে। কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ বিশ বছর বয়সী যে কোনো পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, অবিবাহিত পাত্রীদের পাশাপাশি যে কোনো ডিভোর্সি কিংবা বিধবা পাত্রীরাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ডিভোর্সি ও বিধবা পাত্রীদের ক্ষেত্রে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড আছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। চাকরিজীবী পাত্রী যারা আছেন তারাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রের জন্য। ফর্সা কিংবা শ্যামলা গায়ের রঙের পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। তবে কোনো প্রকার খারাপ নেশায় আসক্ত কিংবা হচ্ছে যারা ধূমপান করেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব না করতেই তিনি অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন প্রবাসী পাত্রী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবও কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না এবং সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।
তো এই ছিল আমাদের আজকের সৌদি আরব প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব। তো পাত্র সম্পর্কে সবকিছু জেনে দেখে যাদের ভালো লাগছে এবং যে সকল পাত্রীরা আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রের সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটার লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অতঃপর সম্পূর্ণ ফ্রিতে অ্যাপসটিকে ডাউনলোড করবেন। সেখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করার মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন এই পাত্রের সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে matrimonial অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সাপোর্ট টিম অপশনে, যেখানে আপনি মেসেজ করে কিংবা কল করে আমাদেরকে রিচ করতে পারবেন। তারপর আপনি সেইখান থেকে সাজেশন গ্রহণ করে আমাদের সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। তাহলে আর দেরি করবেন না, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্টের সাপোর্ট টিম অপশনে গিয়ে মেসেজ করুন আমাদেরকে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।